প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ইতিহাস বিষয়ের প্রশ্নপত্র, যেটি হচ্ছে দেখো আলোচনা করব এসএ কিউ পার্ট। এর আগের পর্বে মডেল সেট তোমাদের আলোচনা করেছি এবং সেখান থেকে কিন্তু এমসিকিউ প্রশ্নও আলোচনা করে দিয়েছি আলাদাভাবে। আজকের এই পর্বে আলোচনা করব এসএ কিউ পার্ট, যেটা তোমাদের বিভাগ ক্ষয়ে থাকবে। এখান থেকে তোমাদের মোট ষোলোটা নম্বর রয়েছে এই বিভাগ ক্ষয়ে। এই প্রশ্নগুলো আমি উত্তরসহ আলোচনা করছি, তোমরা দেখো। তবে দেখো বিভাগ ক্ষয়ের মধ্যে তোমাদের পাঁচ রকম প্রশ্ন রয়েছে, তার নির্দেশ রয়েছে। কেমন? একটি বাক্যে উত্তর দাও, ঠিক ভুল, কয়স্তম্ভ ক্ষয়স্তম্ভ, তারপর মানচিত্র রয়েছে, এছাড়া লাস্ট যেটা রয়েছে বিবৃতি ব্যাখ্যা। প্রত্যেকটা আমি বলে দিচ্ছি, একবার দেখে নাও, প্র্যাকটিস করে নাও। প্রথম প্রশ্ন দেখো, একটি বাক্যে উত্তর দাও, এটা নির্দেশ। প্রশ্ন, কে ভারতের বিপ্লবী চেতনার পথিকৃৎ ছিলেন? কে? উত্তর বিপিন চন্দ্র পাল। দুই, হান্টার কমিশন কবে গঠিত হয়েছিল? উত্তর করো আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। তিন, পাগলপন্থী বিদ্রোহের নেতা কে ছিলেন? এটা করবে টিপু শাহ। চার, কে নব্যবঙ্গ চিত্রকলার জনক নামে পরিচিত? অবনীন্দ্রনাথ ঠাকুর। এবারে উপবিভাগ দুই দশমিক দুই, ঠিক ভুল নির্ণয় করো। এক নম্বর প্রশ্ন, বাউল গানের প্রবর্তক ছিলেন লালন ফকির, এটা উত্তর করো ঠিক। দু নম্বর, ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, এটা করবে ভুল। তিন, এদেশের প্রথম রাজনৈতিক সভা ছিল জমিদার সভা, ভুল, এটা হবে বঙ্গ প্রকাশিকা সভা। চার, বেঙ্গল টেকনিক্যাল বা B T I institute, Bengal technical institute প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে, এটা করো ঠিক। পরবর্তীতে চলে যাও উপবিভাগ দুই দশমিক তিন, যেটা কিন্তু তোমাদের ওই বিভাগ ক্ষয়ের মধ্যেই চলছে এগুলো। দেখো এখানে স্তম্ভ যেটা রয়েছে এটা করব, বিভিন্ন কালিজেমি উত্তরগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, তাহলে খুবই সুবিধা হবে। আর বলবো পর্ব ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো দেখো কয়স্তম্ভে প্রথম যেটা দেওয়া রয়েছে যে তিতুমির, তিতুমির এর উত্তর করো তোমরা যে বাংলার ওয়াহাবি আন্দোলন। নেক্সট রয়েছে আশুতোষ মুখোপাধ্যায়, এটি করবে কলকাতা বিশ্ববিদ্যালয়। নেক্সট বাসুদেব বলবন্ত ফাদকে, এটা করো ভারতের বিপ্লববাদের জনক, এবং সতীশচন্দ্র বসু, এটি করবে অনুশীলন সমিতি। এই হচ্ছে স্তম্ভ কমপ্লিট হলো। এরপরে তোমাদের উপবিভাগ দুই দশমিক চারে যেটা থাকবে সেটা হচ্ছে মানচিত্র।
স্থানগুলো নির্দেশ করে নাম নামাঙ্কিত করতে হবে। কি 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 দিয়েছে দেখো, মহাবিদ্রোহের একটি কেন্দ্র, চুয়ার বিদ্রোহের এলাকা, ভারতের ম্যানচেস্টার যেটি হচ্ছে আহমেদাবাদ, আর শান্তিনিকেতন। এই চারটে মানচিত্রে তোমাদের স্থানগুলো নির্দেশ করতে হবে এবং সেখানে পাশে নামকরণও করতে হবে। উপবিভাগ দুই দশমিক পাঁচে চলে যাও, যেখানে বিবৃতি ব্যাখ্যা রয়েছে। প্রথম যে বিবৃতিটি দেখো, ঔপনিবেশিক ভারতে ব্রিটিশদের রেলপথ স্থাপনের উদ্দেশ্য ছিল সাম্রাজ্যবাদী। তাহলে উত্তর কি করবে? ব্যাখ্যা দুই, যে রেলপথের সাহায্যে ইংরেজরা বিদ্রোহ দমন, সৈন্য পরিবহন ও প্রত্যন্ত অঞ্চল থেকে কর আদায় করতে এসেছিল চেয়েছিল। বিবৃতি দুই, ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেছিলেন। এটা করবে ব্যাখ্যা তিন, নিজেদের সাম্রাজ্যবাদী স্বার্থ ও লোভ চরিতার্থ করার জন্য। বিবৃতি তিন, রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছিলেন। এখানে করো ব্যাখ্যা তিন, যে সংকীর্ণ জাতীয়তাবাদকে সমালোচনা করার জন্য। আর বিবৃতি চার, উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগ হয়। এটা করবে ব্যাখ্যা এক, যে এই ঘটনা ছিল সাম্প্রদায়িকতার ফলশ্রুতি। তো এই হচ্ছে তোমাদের এসএকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, টোটাল ষোলো মার্কস। পর্ব ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সমাধানের জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদেরকে সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু দিয়ে দেওয়া হবে।